রাজার শহরেই কিন্তু রাজার বাড়িতে ঘুরতে এসেছে। মেম্বার্স এরা, দাদা আছে আর এই যে বৌদি, আমাদের কিন্তু এটা হচ্ছে বৌদি। রাজার শহর এটা হচ্ছে কোচবিহার, তোমরা সকলেই জানো। আর আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু সেই রাজার বাড়ি। এখানে কিন্তু অনেকজন এসে কিন্তু রিলস ভিডিও বানায় ইনস্টাগ্রামে, সেগুলো। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এখন আমি ঠিক রয়েছি রাজার শহর, এটা হচ্ছে কোচবিহার, তোমরা সকলেই জানো। আর আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু সেই রাজার বাড়ি। আর আমি যেহেতু প্রথমবার আসলাম রাজার শহরে, আর জানি না কোথায় কি রয়েছে। আর আজকে কিন্তু আমরা কিন্তু এসেছি সব মানে আমাদের হচ্ছে ফ্যামিলি মেম্বার্স এরা, দাদা আছে আর এই যে বৌদি, আমাদের কিন্তু এটা হচ্ছে বৌদি। তো বৌদিকে সাথে করে কিন্তু এসেছি। আর চলো সামনে চলো, দেখা যাক এই রাজবাড়ি সম্পর্কে। অনেক কিছুই শুনেছি, অনেক ভিডিও দেখেছি, তো আজকে আমি তোমাদের সঙ্গে এক্সপ্লোর করে দেখাবো কি কি রয়েছে, কোথায় কি রয়েছে। আর এখানে কিন্তু আরেকটা জিনিস ফেমাস, সেটা হচ্ছে এখানে কিন্তু অনেকজন এসে কিন্তু রিলস ভিডিও বানায় ইনস্টাগ্রামে, সেগুলো আমার ঠিক সামনের দিকটা রয়েছে সেই রাজার বাড়ি। তোমরা অনেকেই জানো, প্রায় নাইনটি পার্সেন্ট লোক কিন্তু জানো কোচবিহার হচ্ছে রাজার শহর। তো আজকে আমি এই রাজার শহরেই কিন্তু রাজার বাড়িতে ঘুরতে এসেছি। তো ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, একটা সাবস্ক্রাইব তো করাই যায়। এখন আমরা কিন্তু ভেতরের দিকে যাব। আর দেখো এটা হচ্ছে প্রবেশপথ, আর ওই দিক দিয়েও হয়তো যাওয়া যায়, সঠিক আমি জানি না, তো চলো।
এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার অন্যরকম অনুভূতি কাজ করছে, কারণ যে কোনো প্রাচীন ঐতিহাসিক জায়গাতে গেলেই কিন্তু আমার এরকম অনুভূতি কাজ করে। কারণ আমি আর এইটা হচ্ছে সেই এখানকার রাজা হচ্ছে নৃপেন্দ্র নারায়ণ। এইখানে কিন্তু সাধারণত সমস্ত রাজাদের কিন্তু ফটো গ্যালারি করে রাখা রয়েছে এই রুমটাতে। তো এখানে অনেক কিছুই রয়েছে। এখানে যেমন রয়েছে যে আগেকার দিনে যে চিঠিপত্র, তারপর বিভিন্ন হাতের মানে হ্যান্ড রাইটিংগুলো সেখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তারপরে আমি বাইরে চলে আসলাম বেলকনিতে। বেলকনিতে দাঁড়িয়ে বাইরের ভিউটাও কিন্তু দারুণ, খুবই সুন্দর একটা পরিবেশ।
পরে আমি চলে আসলাম সেই এই, এই দিকের বেলকনিতে, ভেতর দিকের বেলকনি। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে ভেতরে একটা মাঠ রয়েছে, আর চারো সাইডে কিন্তু সেই রুমগুলো রয়েছে, অর্থাৎ ঘরবাড়িগুলো রয়েছে। আর ভেতরে কিন্তু প্রবেশ নিষেধ, ওই জন্য ভেতরের কিংবা অন্য অন্য রুমগুলোতেও কিন্তু যাওয়া যাচ্ছে না।
গেলাম ভেতরে, কিন্তু অনেক জায়গায় যাওয়া নিষেধ ছিল, কারণ মনে করো যে ওইখানে হচ্ছে কাজ চলছিল, তো যেতে পারিনি সব জায়গাতে। তো এখন আমরা যাব ঠিক রাজবাড়ির পেছনে। আর এখানে কিন্তু সবাই বেশিরভাগটা গার্লফ্রেন্ড নিয়েই আসে। তো চলো পেছনের দিকটা গিয়ে দেখা যাক কি কি আছে। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদমই রাজবাড়ির সামনে একদম ফাঁকা। আর এইখান দিয়ে কিন্তু সাধারণত সবাই কিন্তু এখানে বসে থাকে। তারপরে বেশিরভাগটা এখানে রিলস শ্যুট হয়, তোমরা জানো, অনেকেই জানো যে রিলসের জন্য কিন্তু এই রাজবাড়িতে সবাই আসে। আর তো এখানে কিন্তু আর একটা ফেমাস জায়গা, এটা হচ্ছে গার্লফ্রেন্ড নিয়ে আসে অনেকজন। আর এটাই হচ্ছে একমাত্র ভালো প্লেস আর কি। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর তোমরা অবশ্যই যদি এই রাজবাড়ির ভিডিও দেখে থাকো কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো। আর যেহেতু সানটা এখন কমে গেল, তো আমরাও ধীরে ধীরে বাড়ির দিকে যাই। আর বাড়ির দিকে হয়তো যাওয়া মানে আর একটা জায়গা আছে, সেখানে যাবো, হয়তো মন্দির আছে একটা, তো সেখানে যাব। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই তোমরা যদি ভিডিওটি দেখো কোথায় থেকে দেখছো এটা কিন্তু মেনশন করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর ভালো করে এই বছরের দিনগুলো উদযাপন করো।